গাছের ডালে ঘুমিয়ে থাকা পাখিটাও জানে যে সে পড়বে না, কারণ তার রব তাকে অবশ্যই সেভ করবে। আর সেই আমরা মানুষ আল্লাহর উপরে ভরসা করতে পারি না। আমরা আসলে হতাশ হয়ে যাই যে আমার জীবনে এটা হইলো, আমি এখন কি করবো, কই যাবো, আর এই সমাজ কি বলবে, কি ভাববে, কি করবে, এগুলা নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই। আসলে না, ওই পাখিদের মতো আমাদেরও চিন্তা করা উচিত যে একটা পাখি ঘুমন্ত ডালের মধ্যে যদি শুয়ে থাকতে পারে নিশ্চিন্তে যে ওনার রব ওনাকে অবশ্যই সেভ করবে, তাহলে আমাদেরও উচিত যে অনেক অনেক বেশি আল্লাহর উপর ভরসা রাখা, অনেক অনেক বেশি আল্লাহর উপর বিশ্বাস রাখা। আসলে এখন আমাদের ভরসার বিশ্বাস আল্লাহর উপরে কম, এই জন্যেই আমরা আসলে এত ধোকায় পড়ি আর এত বেশি কষ্ট পাই। আসলে আমাদের আল্লাহর উপর অনেক ভরসা করা উচিত যে আমাদের রব আমাদেরকে কোনো দিনও হতাশ করে না, কোনো দিনও ছাইড়া দেয় না। একটা সময় অনেক বেশি চিন্তা করি, আমরা একজন মানুষ আরেকজন মানুষকে হুমকি দেই যে আমি তোর জীবনে আর থাকবো না, আমি তোরে আর দেখে নিব। আসলে কি জানেন, যে আপনি যদি কারোরে ছাইড়া দেন কিংবা আপনি যদি কারোর পাশে না থাকেন, সে কিন্তু না খায়া মইরা যাইব না, সে কিন্তু মানে খাওয়ার অভাবে মইরা যাইব না, তার দিনগুলা কিন্তু আটকা থাকবো না। আপনি তার পাশে না থাকলে আল্লাহ তো অবশ্যই তার পাশে আছে। আর আল্লাহ যখন প্রত্যেকটা মানুষের দুনিয়ায় পাঠায় তখন রিজিকের বন্দোবস্ত কইরেই পাঠায়। কখনো না কারোর এই ধরনের হুমকি দিবেন না যে আমি তোমার পাশে থাকবো না, আমি তোমার টাকা দিব না, আমি তোমার খোঁজখবর নিব না। আপনি যদি খোঁজখবর না নেন, টাকা পয়সা না দেন, তাতে কিন্তু কারোরই কিছু হইব না। এটা এই দুনিয়ার যত মানুষ আছে সবার ক্ষেত্রেই, যে কেউ কারো পাশে থাকলো না তাতে তার কিচ্ছু যাইব না আসবো না। কারণ মহান আল্লাহ যেহেতু দুনিয়ায় পাঠাইছে, আল্লাহ রিজিকের ব্যবস্থা কইরেই পাঠাইছে, আল্লাহ তার ভালো মন্দ দেখার দায়িত্ব নিয়েই আল্লাহ তারে দুনিয়ায় পাঠাইছে। আর মানুষ তো হচ্ছে গিয়া উসিলা, যে আল্লাহ একটা দুনিয়াতে বন্ধন সৃষ্টি করবে, সবার সাথে সবার একটা সুসম্পর্ক থাকবে, একটা আত্মীয়তার সম্পর্ক থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে। এই জন্য আসলে আল্লাহ একটা সম্পর্ক তৈরি করে দেয় মানুষের সাথে মানুষের। কিন্তু তার মানে এই না যে আপনি কাউকে হুমকি দিলেন, আপনি কাউকে কষ্ট দিলেন, সে হতাশ হয়ে মরে যাবে, সে না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, ব্যাপারটা ওইরকম না। আপনি পাশে থাকলে তার একটু চলতে ভালো হইতো, তার আরামদায়ক হইতো, জীবনযাপন সুন্দরভাবে কাটাইতে পারতো। আপনার পাশে নাই, তাতে কি ওর একটু কষ্ট হইব, কষ্ট হইব। আবার আল্লাহ চাইলে আপনার চাইতেও সে আর অনেক বেশি ভালো থাকতে পারে, যদি আল্লাহ চায়। কখনোই কোনো দিন কাউকে হুমকি দিবেন না, কাউকে হতাশ করার মতো কথা বলবেন না। মনে রাখবেন, আপনার জন্য আল্লাহ তাকে পাঠায় নাই দুনিয়ায়। আল্লাহ তার রিজিকের বন্দোবস্ত কইরা তার, তার কি হবে না হবে সেই চিন্তা কইরে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠাইছে। সো কাউকে হুমকি দিতে যাবেন না।